শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে শনিবার, শ্যাম্পু করে স্নান করে আসলাম। আর শ্যাম্পু করার পর চুল যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমি এই মুছতেই থাকি। আর এটা করা খুবই ক্ষতি, কারণ চুলের গোড়া তো তখন নরম থাকে, চুল তো পড়ে যায়, বুঝি সবই, কিন্তু ওই ভেজা চুলটা যখন গায়ে লাগে না, গাটা একদম ঘিনঘিন করে। তো ওই জন্য মনে হচ্ছে যতক্ষণ না শুকায় ততক্ষণ শুধু মুছতেই থাকি, এই হচ্ছে পরিস্থিতি। তো আমি যাচ্ছি বাজার মাছ আনতে, আর আয়ুষ। তো চলো। এগুলো কি মাছ? কত করে? পঁচিশ টাকা আড়াইশো গ্রাম। পঞ্চাশ টাকা কতটুকু হবে তাহলে দেখি। তাজা তো নাকি? কেটে দেবেন? স্ক্যানার হবে? এটা কত করে দিন? পনেরো টাকার আধা। আলু
কোনটা?
এটা?
চন্দ্রমুখী
হ্যাঁ, কত করে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা এক কেজি। আধা আধা কেজি। আলু আর মাছ নিয়ে আসলাম। এখন গিয়ে রান্নাটা বসিয়ে দেবো। তার আগে মাছটাকে কাটতে হবে, কেটে তো দেয়নি। বড় মাছ হলে কেটে দিত, ছোটো মাছ না, ওই জন্য কাটে। তো বাড়ি এসে একদম রান্না করে চলে এসেছি ডাইরেক্ট। সকাল থেকে শুধু চা বিস্কুট চা বিস্কুট খেয়ে আসি, খাইনি কিচ্ছু। মানে এক তো প্রথমে খিদে পাচ্ছিল না, কিন্তু এখন স্নান করে এসে খিদে পাচ্ছে, কিন্তু সময়টা হাতে নিয়ে তারপরে খেতে হবে। আর বাজার থেকে মাছ নিয়ে আসলাম, আর সবজি টবজি এখানে মা কালকে কেটেছিল বসে বসে, এগুলো এখন ধুয়েই করে নেবো। আর যেদিন কাউকে আমি বলবো আসার জন্য, সেদিন আমাদের এইখানে একটা না একটা কোনো প্রবলেম হবেই। এই একবার শেলিদিরা এসেছিলো ভাইফোঁটার সময়, তখন বেসিন খারাপ হয়ে গেছিলো। তারপরে মালিক দাদাকে বলে বলে নিয়ে এসেছি, তারপরে ওরা আসার আগেই ঠিকঠাক করে দিয়ে গেছিলো। আর আজকে সকালবেলাতে খবর পেলাম ট্যাঙ্কি পরিষ্কার করবে, দুটো আড়াইটার দিকে, জল টল থাকবে না, কতক্ষণ থাকবে না তার কোনো গ্যারান্টি নেই, ট্যাঙ্কি পরিষ্কার করবে। তো আমরা তো তাড়াতাড়ি স্নান দান তো করিয়ে নিয়েছি, এখন রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে, কারণ জল না থাকলে পরে কী দিয়ে রান্না করবো। তবে জল তুলে রেখেছি সসপ্যানে, গামলাতে। তো যাই হোক, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর শাকটাকে এখন ভালো করে ধুয়ে নেব, দিয়ে সবজিটা ধুয়ে নেবো, দিয়ে আগে এটা করে নেবো, মানে বড়ি দিয়ে যেটা করবো, তারপরে ওটা বসিয়ে দিয়ে তারপরে মাছটাকে মানে রেডি করে নেবো। মাছটাকে কেটে কেটে তো পরিষ্কার করতে হবে, ছোটো মাছ না, ওরা তো কেটে দেবে না। তো চলো করে নিই তাড়াতাড়ি করে কাজগুলো। কালকে রাতেই তো আমি পালং শাক নিয়ে এসেছিলাম, তোমরা তো ভিডিও দেখেইছো। তো বাজারটা মূলত এই জন্যই করা যে পালং শাক দিয়ে সবজি দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি বানাবো। কাকিমা বলো বা কাকিমার সাথে যে আন্টি আসতে চলেছে দুজনেই বলো, মানে কেউই মাংস বড় মাছ এগুলো মানে খাবে না। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে তোমরা কি খাবে, একদম আপন মনে আমাকে বলো। তারপরে বলেছিল এরকম চচ্চড়ির কথা, তারপরে ডাল, আলু সিদ্ধ, <laughs> মানে একদম নর্মাল খাবার। তো আরেকদিনও কিন্তু কাকিমা যে এসেছিলো আমাদের বাড়ি, তোমরা তো দেখেইছিলে যে একদমই রিচ খাবার পছন্দই করে না। তো ওই জন্য যতটুকু পেরেছিলাম সমাদর করেছিলাম। তো আজকেও ঠিক আমার মনে হলো এবং কল্লোলও বলছিল যে ছোটো মাছ তাহলে নিয়ে আসো। তো ওই জন্য কিন্তু আমি বাজারে গিয়ে আজকে আবার ছোটো মাছ নিয়ে এসেছি, কারণ ছোটো মাছটা সবাই পছন্দ করে, মানে যাদের আর কি বড় মাছ বা মাংস খেতে ভালো লাগে না, তারা মানে প্রত্যেকেই ছোটো মাছটা ভীষণ পছন্দ করে। মানে আমি নিজেও ছোটো মাছটা খেতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, বড়ি দিয়ে যে চচ্চড়িটা বানাবো এর মধ্যে আমি প্রথমে ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন, তারপর শুকনো লঙ্কা, তার মানে প্রথমে শুকনো লঙ্কা তারপরে পাঁচ ফোড়ন, যাই হোক উল্টো পাল্টা বলে দিয়েছি। তারপরে দিলাম সবজিগুলো। সবজির মধ্যে এখানে আছে আলু, মিষ্টি কুমড়া, সিম, মূলা, মা এগুলো সব কেটে রেখেছিলো কালকে। তো দেখো নুন আর হলুদ দিয়ে সবজিটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে এখন পালং শাকগুলো অ্যাড করব। তো এটা পালং শাকের চচ্চড়ি বলে বড়ি দিয়ে, যদিও আমি এটা প্রথমবার রান্না করছি, আর দ্বিতীয়বার যখন রান্না করব নিশ্চয়ই আর একটু ভালো হবে। আর এদিকে মাছটা কেটে দিল মা, মানে কি বলবো এত তাড়াহুড়ো লেগেছে। তো আমি এদিকে সব করতে করতে মা এদিকে হাতে হাতে মানে মাছগুলো আর কি পেটটা শুধু গেলে দিয়েছে, ছোটো মাছ না তো পেটটাকে মানে মাছের পেট শুধু বের করলেই হয়ে যায়। তারপরে এরকম ঝুড়ির মধ্যে নিয়ে লবণ দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করলেই একদম মানে ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। আর অনেকে আছে এই ছোটো মাছের মাথা ফেলে দেয়, কিন্তু মাকে বলেছিলাম আমি যে ছোটো মাছের মাথাটা ফেলো না, কারণ ছোটো মাছের মাথার মধ্যেই বেশি ভিটামিন, যেটা শোনা যায় যে মলা মাছের মলা মাছ বা মোয়া মাছ বলে অনেকেই, তো ওই মাছের মাথাটার মধ্যে নাকি বেশি উপকার। আবার এদিকে অনেকেই ফেলে দেয়। এর আগে কল্লোল একবার মাছ নিয়ে এসেছিলো, এর থেকে বড় সাইজেরটা, কিন্তু দোকান থেকে বলে দিয়েছিল মাথা ফেলে দিতে, আর আমরাও মাথা ফেলে দিয়েছি। তারপরে আমার মা বলছিল যে মাথা ফেলতে হয় না, মাথাগুলো ভালোই লাগে খেতে, আর যদি মানে আলাদা করতেই হয় তাহলে ওই মাছের মাথা দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করে খেয়ে দেখবি ভীষণ টেস্ট। তো ওই জন্য এবার আর মাছের মাথাটা ফেলা হয়নি। আর এদিকে মুড়ি ভেজেছিলাম, আমি মুড়ি খেয়ে নিয়েছি, মানে এটাও ভিডিও করতে ভুলে গেছি। মানে আমি একটা জায়গায় বসে যা খাবো সেটা তো আর খেতে পারিনি, কাজ করছি খাচ্ছি, ওই জন্য আর মানে ভিডিও করতে ভুলে গেছি। তো মাকে রেডি করে দিয়ে দিলাম, মা খেতে থাক, আর এই পাশে আমি রান্নাটা করে নেবো এখন। এখন ফোড়নে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে মাছটা ভেজে নেব, যেটা হচ্ছে ছোটো মাছের মানে একদম মুচমুচে করে মাছ ভাজা। ঠিক এইভাবে মাছটা ভেজে নিলে এর টেস্টটা অন্যরকম হয় পুরো। কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়ে এরকম করে মুচমুচে মাছ ভাজা। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি, কারণ এই ছোটো ছোটো মাছ একবার যদি কড়াইয়ের গায়ে লেগে যায় তাহলে আর মানে মুচমুচে ভাজা খাওয়ার দরকার নেই, একদম মাছের ভর্তা হয়ে যাবে। তো ওই জন্য কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে তেল দিয়েও তেলটাকেও খুব সুন্দর মানে একদম বেশি করে গরম করে নিয়ে তারপরে কিন্তু মাছটাকে ভাজলাম। আর এই পাশে অল্প একটু মাছ তুলে রাখছি দাদা আর কল্লোলের জন্য, ওরা আসলে পরে ওদেরকে দিব করে, মানে ওদের জন্য খুব খারাপ লাগছিল। বাড়িতে যদি একটু ভালো মন্দ রান্না করি তখনই ওদের কথা মনে হয়ে যাচ্ছে। আর ভালো মন্দ বলতে তো এতদিন যা ছিল ওই ফ্রিজে মাছ এইটা দিয়ে ওটা দিয়ে খাওয়া হয়েছে, তো আজকে একদম বাজার করে নিয়ে এসে তারপরে রান্না হচ্ছে না, তো ওই জন্য ওদের কথা আজকে একটু বেশিই মনে হচ্ছে। আর কল্লোল বাড়িতে থাকলে আরও বেশি মানে আনন্দ হতো, আর সবাই মিলে আসলে, যেমন আমার দাদা বাড়িতে ছিল ওই দিন, তারপরে ওই যে মাসিমণিরা আসলো, মানে ভীষণ সবাই মিলে আনন্দ হয়েছিল। তো যাই হোক, এবার ফ্রিজের অবস্থা দেখো, আমার ফ্রিজে একদম জায়গা মানে শর্ট হয়ে গেছে, তো দুটো মাছের মাথাও বের করে নিলাম, এটাও রান্না করব।
তো দেখো কি সুন্দর আমি মুচমুচে করে একদম ভাজা করে নিয়েছি, যেটা হচ্ছে মানে যে যিনি আসবে আর কি তার ফেভারিট এই রেসিপি। তো ওই জন্য আমি একদম মুচমুচে করে মাছটাকে ভেজে নিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে।
এদিকে ডালটা সিদ্ধ করে রেখেছিল মা, তো ওইটাকে আমি ফুরনে দিয়ে এখন নামিয়ে নিলাম। ফোড়ন দিলাম পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, দিয়ে ডালটাও নামিয়ে নিলাম। আর একটু লবণ কম ছিল, লবণও দিয়ে দিলাম।
দেখো আমাদের ট্যাঙ্কি পরিষ্কার করছে উপরে, আর এই যে দেখো এদিকে জল ছেড়ে রেখেছে, পুরো জলে জল হয়ে গেছে। আজকেও একটা লক্ষ্মী জবা ফুটেছে।
কে এসেছে গুট্টু এই পাশে? ও পুরো চিৎকার, দুটো লোক এসে এখানে ওটা খুলে দিয়ে গেছে তো পাইপ। বলে হ্যাঁ কে রে, এদিকে এরম করছে, চিল্লানো শোনটা।
টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে চাটনি, এটা কে রান্না করছে বলো তো? যে আন্টি এসছে। তো এটা সারপ্রাইজ থাকলো, তোমরা কমেন্টে জানাবে যে কোন আন্টি এসছে, এবং আমি ভিডিওতে দেখাচ্ছি না। এবং তিনি কিন্তু কাকিমাদের বাড়িতে এসছে, সেখান থেকে আমাদের বাড়িতে দুপুরবেলার খাওয়ার নিমন্ত্রণ। তো ফোড়নে দিয়েছে হচ্ছে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, আর সর্ষে থাকলে সর্ষে ফোড়ন দিতে হতো, তো সর্ষে নেই জন্য পাঁচ ফোড়ন। তারপরে টমেটো দিল, মানে মাছের মাথাগুলো ভেজে নিয়ে টমেটো দিল, দিয়ে লবণ হলুদ, আর নামানোর আগে দিবে হচ্ছে সামান্য পরিমাণে চিনি।
গুটু আমাদের বাড়িতে কে এসেছে? এ গুটু, তো কাকিমা এসছে কাকিমার বোনকে নিয়ে আমাদের বাড়ি। ওই যে কাকিমা বসে আছে, কাকিমাকে তো দেখানো যাবে না, গুটুনকে দেখাচ্ছি। তো আমার রান্না বান্না হয়ে গেছে, দেখো আমার জামা কাপড়গুলো শুনছে ও। এ বাচ্চা বাচ্চা দেখো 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 দেখো, বাচ্চাও খুশি। আমাদের বাড়িতে কেউ আসলে ও ভীষণ খুশি হয়। সোনা কে এসেছে?
আসো আসো এখানে আসো, আয় আয় আয়।
যাও যাও, তোমাকে ডাকছে, যাও। ওরে বাপ, কি লাফটা না দিল, খুশি। দেখলা মিকিকে কেমন করে আদর করে, মিকিও কেমন ই করে। আমার শাশুড়ি শুধু যদি হাতটা খালি ওর মাথায় বুলালো তাহলে একেবারে লাফালাফি ঝাপাঝাপি করতে থাকবে।
না সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা,
আদর গুটুন আদর, হুম সন্তু পুচু আদর খেয়ে খেয়ে একদম।
ওর গলায় আদর দিলে খুব খুশি হয়।
তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। তো এখানে টেবিলটা নিয়ে আসছি, আর টেবিলটা না দুবার তিনবার খুলে গেছিলো বলে আমার দাদা একদম ফিক্স করে দিয়েছে, এখন আর খুলে যাবে না। আর এখানে ভাতটা বেড়ে নিচ্ছি। তো দুজনকে এখানে দিয়ে দেবো, কাকিমা আর আন্টিকে, আর আমরা দুজন বসে যাবো ওই পাশে। গলাটা কোনো সময় ভালো হলে আবারও কোনো সময় এরকম হয়ে যাচ্ছে। আসলে খুব কষ্ট করে ভয়েস ওভার দিতে হয়, তো প্লিজ কেউ কিছু মনে করো না। আর তোমাদের উপর আজকে ছেড়ে দিলাম যে আমাদের বাড়িতে কে এসেছিলো, ঠিক আছে? তো উনি একদিকে কাকিমার বোন, আবার একদিকে আমার আন্টি। তো কাকিমাদের বাড়িতেই এসছে, আর আমাদের বাড়িতে দুপুরবেলার আজকে বলেছিলাম খেতে, কালকেও বলেছিলাম কিন্তু কালকে আসেনি, বলছিল আজকেই আসবে। আর বলছিলাম আমাদের বাড়িতেই থাকতে, কিন্তু আমাদের বাড়িতে থাকবে না, মানে খেয়ে দিয়ে চলে যাবে ওখানে। তো যাই হোক, একটা কথা হচ্ছে সবচেয়ে ই যে সবাই মিলে আনন্দ ফুর্তি করা, খাওয়া দাওয়া তুমি যেখানেই খাও না কেন সবাই মিলে একসঙ্গে বসে আড্ডা দেওয়া আর ঘুমানোটা তো সেরকম বড় ব্যাপার না, তো এই আর কি। তো দেখো আমি সব কিছু এখানে টেবিলে রেডি করে নিলাম, ডাল, তারপরে এই যে মাছের মাথা দিয়ে চাটনি, টমেটো দিয়ে, আর আলু সিদ্ধ, আলু মাখা, মানে আলু মাখাটা না ওই কাকিমা খুব পছন্দ করে, তো উনি বলেছিলেন, তো সেই কারণে সবার জন্য আলু মাখা করলাম। এদিকে এই যে বড়ি দিয়ে চচ্চড়ি, আর এই যে চাটনিটা, আর এই হচ্ছে মুসুরের ডাল, তার সাথে মুচমুচে করে একদম মাছ ভাজা, যেটা এই যে আন্টির খুব প্রিয়, তো এই জন্য আর কি এরকম করে করেছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। মানে এটা তোমরাও করে খেয়ে দেখো, মানে অসম্ভব টেস্ট। আমি তো এর আগে করিনি, আজকেই করলাম। আর আমি একটা মাছ মানে আন্টি বলছিল যে খেয়ে দেখো, তারপরে খেয়ে দেখলাম অসম্ভব টেস্ট। তো এই যে দেখো মা আর আমি এদিকে বসে গেছি, মাও খাচ্ছে আমিও খাচ্ছি, এদিকে কাকিমাও খাচ্ছে। কাকিমা অনেক আস্তে আস্তে খায়, আর ওই আন্টির খাওয়া হয়ে গেছে, তারপরেও বসে আছে, বলছে তোমরা খাও আমি তোমাদের সঙ্গ দিচ্ছি। আর গুটুনেরও কিন্তু খাওয়া হয়ে গেছে।
ওই যে দেখো আমি একদম শুকনো শুকনো করে ভর্তা মাখিয়ে মাছ ভাজা দেখাচ্ছি, এত টেস্ট হয়েছে এই মাছটা ভাজা খেতে একদম।
তরকারি একটু নিয়ে নাও না গো, একটু নাও।
তরকারি হুম।
তো কাকিমারা চলে যাচ্ছে, আর এখানে মায়ের মন্দির, তো মায়ের মন্দিরে ভোগ মালা তারপরে টাকা এগুলো আর কি কাকিমা দিয়ে গেল পুজোর জন্য।
কাকিমারা চলে গেছে, আর চলে যাওয়ার পর আমি একটু শুয়েছিলাম, মানে সারাদিনের ধকলটা মনে হয় যে খাওয়ার পরে শরীরটা একদমই হয়ে যায়। তো খাওয়া দাওয়া করে দুজনে আমি বলেছিলাম একটু রেস্ট নিতে, তো তারপরে আমরা মানে আমাদের যে ঘরটা, রান্নাঘরটা না, আমাদের ঘরটাতে দুজনে একটু রেস্ট নিচ্ছিল। তারপরে আমিও এদিকে এসে একটু বসেছিলাম, ছাদে গেছিলাম গুটুনকে নিয়ে। তারপরে ছাদ থেকে আসার পর মা চা করেছিল, লাল চা, তারপরে সবাই মিলে লাল চা খেলাম। খেয়ে দেখো মাথাটা ঘুরান দিল বাবা, খেয়ে দিয়ে এখন ওই যে একটু আগেই গেল আর কি। তো মানে কি বলবো, কেউ এলে পরে খুব ভালো লাগে, কিন্তু চলে গেলে না ভীষণ খারাপ লাগে। তো ঘরটা একদম পুরো ফাঁকা ফাঁকা লাগছে, আর কল্লোলও নেই বাড়িতে, দুজন মানুষ, একজন তো কথা বলতে পারে না। আর গুটুনের উপস্থিতিতে তাও একটু ঘরটা পুরো জমজমাট হয়ে থাকে, কারণ ও দৌড়াদৌড়ি করে, আমার সাথে সঙ্গ দেয়, চিৎকার করে, ওকে সামলাতে গিয়ে আরও দুজন মানুষের লাগে, তো এই আর কি। তো ও আছে জন্যে তারপরেও একটু ঘরটা জমজমাট লাগে। আর টিভির প্রতি আগে একটা নেশা যে ছিল, এখন আমার টিভির প্রতি একদমই কোনো নেশা নেই, মানে টিভি দেখতে ইচ্ছেই করে না। তো আর তার মধ্যে মানে গেছে ডাক্তার দেখাতে, এটা নিয়ে একটা যখনই চুপ করে থাকি না, একটা টেনশান যে কবে যে রিপোর্ট সবগুলো দেবে, ডাক্তার যে কি বলবে, এই আর কি। তা যাই হোক, আমি ভাবছি মানে শুয়ে তো ছিলাম এতক্ষণ, একটু আগে গেল, যাওয়ার পর আমি একটু শুয়েছিলাম, শুয়ে টুয়ে থেকে এখন আবার উঠলাম, উঠে আবার একটু শোবো ভাবছি, কারণ এইভাবেই সময়টা কাটাবো সন্ধ্যার থেকে। আর মা দেখবে টিভি ওই করে, তো যাই হোক মা টিভি দেখতে থাকুক আর আমি এদিকে একটু শুয়ে রেস্ট নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। ঘুটুন, চলো টাটা।